হ্যালো বন্ধুরা, আবারও কিন্তু চকচকে দগদগে মিনি ব্লগ নিয়ে আসলাম। আমি কিন্তু বর্তমান আছি নলঙ্গা, নলঙ্গা কোন ডাইরেক্ট যাম জয়েন নাই। তো সবাই আজকে যাইবো পনেরো আগস্ট, তো সবাই ঘুরবার নিয়ে যাইবো। জয়না কিন্তু এখানে এক কিলোমিটার আছে, তো আমরা গেতাছি ব্যাগ টিম মিলে পান্না সাটনার জোগায় মোগায় গেতাছি। তো ফাইনালি গাইজ জয়না কিন্তু পাই গেলাম। তো এই যে জয়নার ভিউটা দেন, জয়না যাই নাই তার আগে দেখেন কিরম ভিড়, অত ভিড় পিলপিল দিয়ে বোঝাই। তো পিলপিলি জন্য কিন্তু ঢোকাই যান না জয়না, তো পিলপিলিতে ওভারলোড হয়েছে। তো জয়নার লুকটা দেখেন, জয়নায় এমন মানুষ আইছে, ফাঁকে ফাঁকে ওনে মানুষ আইছে। আজকে পনেরো আগস্ট, সেই জন্য ঘুরবার নিয়ে গেছে। তো মেলা জায়গায় জায়গায় ওনে মানুষ আইছে। এই গেদা আর গেদি মানুষ, তো বুড়া মানুষ একটাও নাই। তো এই যে দেখেন আইসক্রিম আলা ভাই, এত এত মানুষ, একটা সিনেমা হলে মন করে এত মানুষ হয় না। তো ঝর্ণাটা কিন্তু মজার জায়গায় হয়েছে ঝর্ণাটা। তো সবাই এসে, তো আপনারাও কেউ যদি আসবার চান আমার হাতে কন্ট্যাক্ট করবেন। তো ঝর্ণাটা কোন জায়গায় আছে আমি কয়া দিমু। কেউ যদি ফাঁকে কোনো আসবার চান তাহলে কমেন্টে জানাবেন, তো আমি কয়া দিমু কোন জায়গায় ঝর্ণাটা। হাই রে গেদা গেদি মানুষ আছে জোড়ায় জোড়ায় সব। তো দেখেন এই যে জোড়ায় জোড়ায়, আর ওই যে ঝর্ণাটা কিন্তু, ঝর্ণা কিন্তু আমরা উঠমু, ঠিক আছে। তো এই যে ঘেন করে দেখায়, জুম করে দেখায় দেখেন। আর হাই রে মানুষ, তো লুকটা দেখেন। আর আমরা কিন্তু এখন জামগা, তো আমরা কিন্তু গেতাইছি গিয়া, হ্যাঁ আমরা কিন্তু গেতাইছি গিয়া। তো পুরাই মানুষ টানুষ আছে, তো আমরা গেতাইছি গিয়া পাটনার সাটনার জোগায় বলো।